সচিবালয়ের বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন। আগুন গত রাতে আগুন ধরে একদম কয়েকটা কক্ষ একদম পুড়ে ছাই হয়ে যায়। তবে এখনকার পরিস্থিতি এখন আগুন একদমই নেই বললেই চলে। ফায়ার সার্ভিসের অনেকগুলো ইউনিট আগুন নেভাতে সক্ষম হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অনেক সিনিয়র অফিসাররা পর্যবেক্ষণে আসেন। তবে এটি গত রাতে আগুনের সূত্রপাত এখনো জানা যায়নি কিভাবে আগুন লেগেছে। সচিবালয়ের মতো এমন একটি গুরুত্বপূর্ণ জায়গায় আগুন ধরেছে, বিষয়টি সত্যি দুঃখজনক। তবে সাত নম্বর ভবনে আগুনের, সচিবালয়ের সাত নম্বর বিল্ডিংয়ে আগুন লেগেছে। এটি ছিল সচিবালয়ের সাত নম্বর বিল্ডিং। তবে সচিবালয়ের বাইরে অত্যাধিক লোকজন দেখতে পাওয়া যায় এবং যারা স্টাফ ছিল তাদেরকেও ঢুকতে দেওয়া হয়নি ভিতরে, সবাই বাইরে অবস্থান করতেছে।